আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এখন আপনাদের দেখাবো একটা সরিষার জমি। এটা পাবনা জেলার চাটমোহর উপজেলার দোলং গ্রামে। কৃষকের নাম লোকমান হোসেন, যদিও উনি এখন নেই। তারপরে ওনার জমিতে যে বিনা চাষে কী পরিমাণে সরিষা হতে পারে ওইটা আর কি আপনাদের দেখাবো। এই যে দেখেন সিটপট, দেখেন আমাদের দেশে চাষযোগ্য জমিতে চাষ করে সরিষা করলে যেরকম ফলন হয়, ঠিক বিনা চাষে জমিতে সে পরিমাণে ফলনের সম্ভাবনা দেখা যাচ্ছে। এই যে দেখেন, আপনাদের একটু জমি দেখাবো। দেখেন এই জমি কিন্তু কোনো চাষ দেওয়া হয়নি, এটা ধান কেটে ধান কাটার সাথে সাথে এই জমিতে আর কি সরিষা ছিটিয়ে দেওয়া হয়েছে। তার ফলস ফলশ্রুত দুই দুইবারের মতো সার প্রয়োগ করা হয়েছে। তার রেজাল্ট দেখেন আপনারা যে কত সুন্দর ফলন, মাশাআল্লাহ, অনেক ফলন। আমি চেষ্টা করব এর পরিবর্তিতে এই জমিতে কি কি প্রয়োগ করা হয়েছে এখন অবধি এই তথ্যগুলো তুলে ধরার জন্য। দেখেন কত সিটপটগুলো কত পরিপুষ্ট। এটা ওই যে লোকমান মানে এই পাশে বাড়ি ঢাকায়, হ্যাঁ, তার দুইটা ছেলে আছে না ওই লোকমানের, হ্যাঁ
এই বরাবর এই পাশে ওই যে আপনি মুরগি খামার আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা ছেলে আছে, একটা হলো রি- ইয়া, যাই হোক, একটা ছোট খাটো করে।
দেখেন, হ্যাঁ দেখেন কত ভালো আর কি। এই যে দেখেন সিটপট দেখলেই আপনাদের আপনারা বুঝতে পারবেন যে এই জমিতে আসলে কীরকম ফলনের সম্ভাবনা আছে। একটা সিটপট ফেটে দেখাই। এই যে দেখেন এর ভিতর সরিষা দেখেন, এই যে দেখেন কত, আশা করা যায় বাম্পার ফলন হবে। বিনা চাষে সরিষা করার যে সুবিধা, আপনার একদিক দিয়ে চাষ খরচ সাশ্রয় হয়, জমিতে কোনো সেচ দেওয়া লাগে না। তারপর দেখা যায় যে জমিতে জোয়া আসতে প্রায় এক মাসের মতো বেশি সময় লাগে, সেক্ষেত্রে সরিষা হওয়া সম্ভব না। সরিষা করে ধান চাষ করা অসম্ভব হয়ে পড়ে।
হুম।
আর বিনা চাষে করলে আমাদের সময় বাঁচতেছে, একটা ফসল আমরা পাচ্ছি, দেশের অর্থনীতিতে অনেক গুরুত্বপূর্ণ অবদান পালন করতেছে। পাশাপাশি আমাদের বাড়তি একটা আয় হচ্ছে বিনা চাষে। মানে আমার চাষে এক বিঘা জমিতে চাষ দিতে কত টাকা লাগে?
তাও হাজার টাকা।
এক হাজার টাকা। পানি দিতে কত টাকা লাগে?
পানি দিতে তাও পাঁচ ছয়শো টাকা খেঁচতে প্রথম প্রথম লাগে।
পাঁচ ছয়শো টাকা। তার মানে আমাদের ষোলোশো টাকা প্লাস যে আমার যে সময়ের সময়ের মূল্য, এদিক থেকেও আমরা সাশ্রয়ী হচ্ছি, মাঝখান থেকে আমরা বাড়তি একটা ফসল পাচ্ছি। একদিক দিয়ে অর্থনৈতিক যে খরচটা আছে সেটা আমাদের সাশ্রয় হচ্ছে, আরেক দিক দিয়ে আমরা বিনা চাষে এবং যে জমি পড়ে থাকতো সেখান থেকে আমরা বাড়তি একটা ফসল পাচ্ছি। এই হলো আজকে আমার আলোচনা ছিল। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।